জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা। রোহিঙ্গা, রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো।
তার ব্যবহারটা হয়ে গেছে মানে খ্যাপা ষাঁড় যেরকম ভাবে ঘুরে বেড়ায় সেরকম তিনি ব্যবহার করছেন। যাকেই দেখছে তাকেই বলছে রোহিঙ্গা। বাংলা স্যালুটেশন, এটাকে তিনি সহ্য করতে পারছেন না। যদি অ্যান্টি ন্যাশনাল যদি কিছু হয় সেটা আমাদের শুভেন্দু অধিকারী। দেখুন, বিজেপি দলটা যে বাংলা বিদ্বেষী এটা নতুন করে বলার কিছু নেই। বিজেপির যে বিভিন্ন যে কর্মকাণ্ড সেখান থেকে আমরা বুঝতে পারি যে তারা বাঙালিদের পছন্দ করে না, বাংলার মেধাকে পছন্দ করে না, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে তারা পছন্দ করে না, বাংলা ভাষাকে পছন্দ করে না। আমরা দেখতে পাচ্ছি একের পর এক বিজেপি শাসিত ডবল ইঞ্জিন রাজ্যে সেখানে কেউ যদি বাংলায় কথা বলে সঙ্গে সঙ্গে তাকে বাংলাদেশি বলা হচ্ছে, তাকে বিদেশি বলা হচ্ছে, তার ডকুমেন্টস থাকা সত্ত্বেও তাকে ডিটেনশন ক্যাম্পে পড়া হচ্ছে এবং কখনো কখনো তাদের রোহিঙ্গা বলে চিহ্নিত করা হচ্ছে, মানে ডিহিউম্যানাইজ করা যেটাকে বলে। এই জিনিসটা আমরা দেখে যাচ্ছি। প্রায় একটা নাজি জার্মানিতে যেরকম অবস্থা ছিল সেই দিকে জিনিসটা যাচ্ছে। পশ্চিমবঙ্গে বিজেপির যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি বাঙালিকে বাঙালি হিসেবে তারা স্বীকৃতি দিতে চাইছেন না। আর শুভেন্দু অধিকারী তিনি আগে তৃণমূল কংগ্রেসে ছিলেন, এখন বিজেপিতে তার যদি দরটাকে যদি বজায় রাখতে হয়, তাকে যদি মিডিয়ায় ভেসে থাকতে হয় তাহলে তাকে এরকম কিছু জোকারের মতো কিছু ব্যবহার করতে হবে। এবং কালকে আমরা দেখলাম এই ভিডিও যখন আমরা দেখলাম যে তিনি যখন আরামবাগে যখন যাচ্ছিলেন তখন তিনি যে ব্যবহারটা করলেন, কিছু মানুষ জয় বাংলা, বাংলার জয় এই স্লোগান, বাংলা স্যালুটেশন, এটাকে তিনি সহ্য করতে পারছেন না। নিজের মাতৃভাষা, নিজের মানে মাতৃভূমি, তার জয়গান তিনি সহ্য করতে পারছেন না। তো তিনি সবচেয়ে বড় যদি অ্যান্টি ন্যাশনাল যদি কিছু হয় সেটা আমাদের শুভেন্দু অধিকারী। এবং তিনি তার বোধহয় সম্পূর্ণভাবে তিনি মানসিক যেই মানে ব্যালেন্স সেটাকে তিনি সর্বতোভাবে হারিয়ে ফেলেছেন এবং এখন তিনি যা ইচ্ছে তাই করছেন। তার ব্যবহারটা হয়ে গেছে মানে খ্যাপা ষাঁড় যেরকম ভাবে ঘুরে বেড়ায় সেরকম তিনি ব্যবহার করছেন। আর তার থেকেও বড় কথা, তিনি তারপরে তার যে সুরক্ষা বাহিনী, তার যে কেন্দ্রীয় সুরক্ষা বাহিনী, তাদেরকে তিনি লেলিয়ে দিলেন। একটা নিরস্ত্র একটা সাধারণ মানুষ, তার দিকে সেন্ট্রাল ফোর্স তাদেরকে তিনি লেলিয়ে দিলেন। এটা কি ধরনের তার ব্যবহার আমি জানি না, কিন্তু এর যা সঠিক জবাব মানুষে কিন্তু ভোট বাক্সেই দেবে।
বাঙালি নিজ ভূমিতে দাঁড়িয়ে জয় বাংলা বলতে পারবে না, তবে কি বিজেপি শাসিত রাজ্যগুলিতে বা আমাদের এখানে যখন আমি বলতে চাইছি যে বিজেপি যদি আমাদের রাজ্যে আসে তবে কি নিজ ভূমিতেই বাঙালিকে পরবাসী হতে হবে?
তারা তো বাঙালি আইডেন্টিটিটাকেই নষ্ট করে দিতে চাইছে। তারা বলছে যে বাংলা ভাষা কেউ কথা বললেই তাকে আমরা ডিটেনশন ক্যাম্পে পাঠাবো, তাকে আমরা চিহ্নিত করে নিচ্ছি সে বিদেশি। আসলে এদের দেশের ভূগোল, বিজ্ঞান, আমাদের যা ইতিহাস সেই সম্বন্ধে তাদের কোনো ধারণাই নেই। বাংলার যে এই ভারতবর্ষের যা হিস্ট্রি, তাতে বাঙালির যা অবদান, সেটা সম্বন্ধে তাদের খুব একটা কোনো ধ্যান ধারণাই নেই।
কিন্তু অমিত শাহ তো বারবার বলেছেন আমি ইতিহাসের ছাত্র, আমি ইতিহাস পড়েছি।
সেই জন্যই অমিত শাহ বলতে পারে পারেন যে বাঙালিরা এখানে এসছে তারা টারমাইট বলেছে, চিট্টি বলেছিল, উইপোকা, ঠিক আছে। এরপর তারপরে আমরা একের পর এক শুভেন্দু অধিকারীও যেই ভাষাগুলো বলছে, বিজেপির কিছু কিছু মুখপাত্র তারা ডিফারেন্সিয়েট করছে, বলছে কিছু আছে বাঙালি আর কিছু আছে বঙালি, অর্থাৎ যারা ধরুন মুসলমান সম্প্রদায় তাদেরকে তারা বং আলী বলে সম্বোধন করছে। তো এখান থেকেই বোঝা যায় তারা বাঙালি মানেই তারা বাংলাদেশি, এরকম একটা তারা সরলীকরণ তারা করার চেষ্টা করছে। আপনি যদি বাংলা ভাষায় কথা বলেন তার মানে আপনি দ্বিতীয় শ্রেণীর নাগরিক অথবা আপনি নাগরিক নন, এবং আপনার যা যা নাগরিকত্বের প্রমাণপত্র আছে সবই নাকি ভুয়ো, সবই নাকি আপনি তৈরি করা, সবই টাকা দিয়ে তৈরি করা, সবই মমতা বেগম বলে তারা যাকে সম্বোধন করে তিনি নাকি করে দিয়েছেন। তো আমি প্রশ্ন করতে চাই যে তাদের যদি সব ডকুমেন্টই ফলস হবে তো তাহলে কেন্দ্র সরকারের যে বিভিন্ন এজেন্সি থেকে সেই ডকুমেন্টগুলো দেয় তারা বসে বসে করছে নাকি? এটাই আমার প্রশ্ন। এত বাইরের লোক, তারা যে বলছে রোহিঙ্গা এত ঢুকে গেছে, কি কোটি কোটি নাকি রোহিঙ্গা আছে, যেখানে মানে আমাদের ইউনাইটেড নেশনস বলছে যে সারা বিশ্বে দশ লক্ষ রোহিঙ্গা আছে, সেখানে শুভেন্দু অধিকারী বলছে যে যাকেই দেখছে তাকেই বলছে রোহিঙ্গা। আমি জানতে চাই শুভেন্দু অধিকারী তাহলে মানে আমি তাকে রিকোয়েস্ট করবো তিনি দেখান যে এই নিয়ে একজন রোহিঙ্গা, এরকম দেখতে হয় রোহিঙ্গাদের, আমি দেখতে চাই। ঠিক আছে, আমাদের দলের নেতা কুণাল দা, কুণাল ঘোষ, তিনি একটা খুব সুন্দর মানে একটা বিবরণ দিয়েছেন যে কিরকম হতে পারে রোহিঙ্গা, সেটা সেই রকমের বিবরণের মানুষজন বিজেপিতেই খুঁজে পাওয়া যাবে।
এভাবে বাংলাকে হয়রানি করছে, বাঙালিকে হয়রানি করছে, তারপরে তারা কিভাবে স্বপ্ন দেখছে যে বাংলায় ক্ষমতায় আসবে?
তারা বাংলায় কোনোদিনই ক্ষমতা আসতে পারবে না, এটা একটা ফোরগন কনক্লুশন, এটা নতুন করে তাদের কিছু নেই। তাদের নিজস্ব রেলিভেন্সটা বাঁচিয়ে রাখতে, এই যে আজকে আপনি শুভেন্দু অধিকারীর মতন একজন কি বলবো পলিটিক্যালি যে একদম ইরেলিভেন্ট হয়ে গেছে সেই রকম একজন মানুষকে নিয়ে, যে প্রায় উন্মাদ হয়ে গেছে সেই রকম একজন মানুষকে নিয়ে আপনি যে আমাকে প্রশ্ন করছেন, এটাই তার মিডিয়াতে ভেসে থাকা, এর জন্যই তারা এই জিনিসগুলো করেন। এইটা করে করে তারা বাঙালিকে আরো বেশি তারা খেপিয়ে তুলছেন এবং এই রাগটা না আস্তে আস্তে বাড়ছে। এই এইটা হতে হতে কিভাবে যে এটা প্রকাশ পাবে, একদিন সিপিএম এরকম বাংলায় অনেক অত্যাচার করেছিল, ঠিক আছে, তারা বাঙালিদের হয়তো এইভাবে ছোট করেনি, বিভিন্ন অন্যরকম ভাবে পলিটিক্যালি অনেক তারা অত্যাচার করেছিল, তারা আস্তে আস্তে শূন্যে পৌঁছে গেছে। তো শুভেন্দু অধিকারী, আমার এখন যা মনে হচ্ছে আপনি যেই হারে আপনি ব্যবহার করছেন, আমার মনে হয় না দু হাজার ছাব্বিশ সালে আপনি আর বিরোধী দলনেতা তকমা ধরে রাখতে পারবেন।